তো গাইস, টেক্কা না মানে এবার পুজোয় টেক্কা যে কীরকম টেক্কা নিতে চলেছে বাকি সিনেমাগুলোর সাথে, মানে এটা তো আমরা ধারণা করতেই পারছি। টেক্কা নিয়ে কিন্তু ভাই সবাই খুবই কনফিডেন্ট। মানে এই যে টেক্কার যে কটা প্রেস কনফারেন্স হলো বা প্রেস মিট আপ হলো, সেখানে সবার যে ইন্টারভিউগুলো আমরা শুনলাম, যেগুলো শোনার পর আমার মনে হচ্ছে তারা খুবই কনফিডেন্ট এই ছবিটাকে নিয়ে। এই ছবিটা ভাই পরতে পরতে ভাই টুইস্ট আছে, মানে সবসময় অডিয়েন্সকে বেঁধে রাখার মতো একটা স্ক্রিপ্ট। হ্যাঁ, সবাই বলছে আর কি, 10 মিনিট অন্তর অন্তর টুইস্ট টার্ন, মানে হেভি, মানে দর্শককে পুরো বেঁধে রাখবে, এটা তো বোঝাই যাচ্ছে। বাকি হচ্ছে অ্যাক্টিং, মানে আমরা টিজার জুড়ে বা ট্রেলার দেখে যতটা বুঝতে পারছি অ্যাক্টিং কিন্তু এরা করেছে, মানে ভালো অ্যাক্টিং করেছে কিন্তু, বিশেষ করে ভাই দেব। এবং স্বস্তিকা অনেকদিন আগে একটা সাক্ষাৎকারে জানিয়েছিল যে ভাই দেব এই সিনেমাটাতে কী কী লেভেলের অ্যাক্টিং করেছে, তোমরা জাস্ট শক হয়ে যাবে সিনেমাটা দেখার পরে। এটা কিন্তু স্বস্তিকা শুটিংয়ের টাইমে বলেছিল, যখন এই টেক্কা সিনেমাটার শুটিং চলছিল। এই শুটিং চলাকালীন কিন্তু স্বস্তিকা একটা বাইট দিয়েছিল যে দেব ভাই একটা সিন এমন করেছে যেটা দেখে সে নিজে শকড, সে রীতিমতো বুঝতে পারেনি যে ভাই দেব এটা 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 কি সত্যি দেব করতে পারলো, এটা দেব করলো, কি করে করলো, সে নিজে শকড। মানে স্বস্তিকা তো ভালো অ্যাক্ট্রেস, সেও শকড হয়ে গেছে দেবের অ্যাক্টিং স্কিল দেখে, যে ভাই এই দেবকে সবাই ট্রোল করে যে ভাই অ্যাক্টিং পারে না, অ্যাক্টিং, হ্যাঁ একটা সময় হয়তো সে ম্যাচিওর অ্যাক্টিং করেছে, অনেক কিছু করেছে, বাট এই সিনেমাটাতে কিন্তু সে তার সব পুরনো সব কিছুর জবাব দিয়ে দিয়েছে যে ভাই আমি অ্যাক্টিং পারি, আমাকেও সুযোগ দিয়ে দেখো, আমাকেও সেই ধরনের সিনেমা সেই ধরনের স্ক্রিপ্টে কাজ করতে দাও, আমাকেও সময় দাও, আমি করে দেখাবো। তো দেব সেটা করে দেখিয়েছে এই সিনেমাটাতে, আর এটা আমরা ট্রেলার টিজার সব জুড়েই দেখতে পেয়েছি। আর গাইস সব থেকে মেন ব্যাপার হচ্ছে ভাই এরা খুবই কনফিডেন্ট, মানে এদের মুখেতে বোঝা যাচ্ছে হ্যাঁ ছবিটার মধ্যে কিছু আছে যেটা সব রকমের অডিয়েন্সকে বেঁধে রাখতে পারবে। আর গাইস একটা জিনিস আমি শুনলাম, যেহেতু টেক্কা সিনেমাতে কিছু গালাগালি আছে, যেটা আমিও শুনে শকড যে ভাই দেব গালি দিচ্ছে, কেন দেব যে একটা ফ্যামিলি অডিয়েন্সকে কেটার করে আজকাল সিনেমা বানাচ্ছে, বা মাস অডিয়েন্সকে, বা মাস অডিয়েন্স মানেই তো ভাই ফ্যামিলি অডিয়েন্স থাকবেই ইনক্লুডেড। তো Dev গালি দিচ্ছে, আর Dev এর মুখে কি লাগছে ভাই, কি লাগছে স্ল্যাংগুলো। লাস্টে যেটা বলে আর কি, মাথায় মাথায় উঠে গেছে এটা বলে, সেটা তো ভাই জাস্ট আনএক্সপেক্টেড ছিল। আর শোনা যাচ্ছে নাকি এটাকে হয়তো থিয়েটারে যখন রিলিজ করবে তারা হয়তো গালিগুলোকে হয়তো মিউট করতে পারে, হয়তো ওটিটিতে হয়তো সব কিছুই না আনসেন্সার থাকবে, বাট থিয়েটারের জন্য হয়তো সেন্সার করতে পারে, এই গালিগুলোকে হয়তো মিউট করতে পারে, বাট না করলেই বেটার, কারণ যেহেতু সৃজিত মুখার্জির সিনেমা, একটু র ব্যাপারটা থাকলে তো ভাই মন্দ হয় না, আর ফ্যামিলি অডিয়েন্সও এই জিনিসটাকে নিতে পারবে। এই যে কটা গালি আছে, I mean খুব বেশি তো গালি থাকবে না, হয়তো কমই থাকবে, বাট হয়তো দেখো তারা ফিল্ম মেকার, তারা আমাদের থেকে বেশি বোঝে, তারা বিজনেসটাকে বেশি বোঝে, তারা অনেক কন্ট্রোভার্সির মধ্যে জড়িয়ে পড়তে পারে, হয়তো সব কিছু ভাবনা চিন্তা করার পরেই হয়তো তারা এই ডিসিশনটা নিয়েছে, হয়তো তারা মিউট করতে পারে, নাও করতে পারে, দেখা যাক কী হয়। বাকি হ্যাঁ, টেক্কা টেক্কা তো নেবে, ঠিক আছে, প্রত্যেকটা সিনেমার সাথে টেক্কা নেবে। বাকি আরও সিনেমা আছে টেক্কাকে টেক্কা দেওয়ার মতো, বাট টেক্কা সিনেমাটা একটা অন্যরকম সিনেমা, যেহেতু সৃজিত মুখার্জির সিনেমা মানে পুজোর সময় সৃজিতের সিনেমা কী লেভেলে অডিয়েন্সের মনে একটা এক্সাইটমেন্ট জাগায় সেটা আমরা সবাই জানি। মানে সৃজিতের সিনেমা দেখবেই, ঠিক আছে, আরও বাকিগুলো দেখলেও ভাই সৃজিতেরটা ভাই মাস্ট দেখতেই হবে। তো হ্যাঁ, টেক্কা ভাই কাঁপিয়ে দেবে, ঠিক আছে। আর এখানে ভাই Dev এর অন্য রকমেরই অ্যাক্টিং আমরা দেখতে চলেছি, আর তার সাথে ভাই স্বস্তিকা প্লাস রুক্মিণী, দেখতে হবে রুক্মিণী এখানে কী করছে ভাইয়া। বাকি সবই ভালো আছে, আর আরিয়ানও আছে এখানে, দেখতে হবে আরিয়ান কী করছে। আরিয়ান অনেক চেষ্টা করে, ঠিক আছে, কিছু করার, একটা নিজের পজিশন বানানোর ইন্ডাস্ট্রির মধ্যে। সে অলরেডি বানিয়েছে, নিজের একটা জায়গা বানিয়েছে, যদিও অতটা লেভেলে নয়, বাট বানিয়েছে। তারও কিন্তু ক্যারিয়ার অনেকটাই হয়ে গেল, অনেক বছরের ক্যারিয়ার হয়ে গেল। I think চলো পাল্টাই থেকে সে আছে, তার আগেও I think কোনো সিনেমা করেছিল maybe, I am not sure, but আমার মনে হয়, বাট মেনলি চলো পাল্টাই থেকে। তো হ্যাঁ, দেখতে হবে যে ভাই এরা কী কাজ করেছে, আর আমার মনে হয় সিনেমাটা খুব ভালো হবে। বাকি এ বিষয়ে তোমাদের কী মতামত বা এই গালি বা এই সেন্সার নিয়ে বা মিউট করা নিয়ে, এগুলো নিয়ে তোমাদের কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.